যাতো গন্ডো যাতো কালি যা চিন্তাও করা যায় না এই ভারতের দালাল গুলি halen দেখতে চাই লাগছে আই দালালের গুষ্টি চিনো মুসলমান কাকে বলা হয় মুসলমান কি জিনিস আগুন নিয়ে খালা করার চিন্তা করিও না ইসলাম আমার জিনিস ওলামা এর আমার জিনিস যদি ওলামা ইকরামকে নিয়ে খেলা করার চেষ্টা করে সরকার ওলামা ইকরামদের কিরিয়ে সরকার খেলা করার চেষ্টা করে আগুন নিয়ে খেলা করার চেষ্টা করে বাংলাদেশে এমন আগুন জ্বলবে বন্ধ ছিল না পানি দিয়ে নিবে সরকারের ব্যর্থতাই এখানে আওয়ামী সরকারের ব্যর্থতাই এখানে সব সময় মুসলমানরা চিন্তা করে ওলামাই কলম চিন্তা করে না জানে আমাদের কি হয়ে যায় না আমাদের কি হয়ে যায় এখানেই ব্যর্থতা আওয়ামী লীগের সব সময় মাদ্রাসা মসজিদ নিয়ে যারা আমরা আসি যারা ইসলাম নিয়ে কাজ করি যারা নামাজ পড়ি রোজা রাখি সব সময় চিন্তা করি না জানি কখন নামাজ বন্ধ করে দেয় এই মাহফিল গুলো বন্ধ করে দেওয়া হচ্ছে সব জায়গায় মাহফিল করতে পারতেছি না অমুক জায়গায় জায়গা দেয় না মনে হয় যে অমুকে বাবার জায়গা আজকে জায়গা দেওয়া জায়গা বন্ধ করে এমন একদিন আসবে আসতেছেন মাহফিল করা জায়গা দেবে না মনে হয় তোমার বাবার জায়গা অনুমতি আনতে যেতে হবে কেন তুমি কি জানো সংবিধান সংবিধান বাংলাদেশের ধর্ম পালন করার জন্য অনুমতির কোন প্রয়োজন বাংলাদেশের সংবিধান তুমি তো সংবিধান মানো না তোমার মানতে যাবো কেন আগে সরকার সংবিধান মানো আগে প্রশাসনের সংবিধান মানো তারপর জনগণকে সংবিধান মানার জন্য বলো তুমি নিজেই সংবিধান মানো না আইন দেখাও তুমি বাংলাদেশের ধর্মীয় কাজ করার জন্য অনুমতি কোনো প্রয়োজন নেই প্রোটেকশন না তোমার দায়িত্ব প্রোটেকশন দেওয়া ধর্মীয় কাজ করার অনুমতি কোনো প্রয়োজন নেই মাফি বন্ধ করে দেওয়া তুমি ভাবছো নাকি কি এখন ক্ষমতা আসো অমুজে মাফির অনুকূল দিবে না অমুক প্রশাসন দিবে না তমুক প্রশাসন দিবে না এটা প্রশাসন পাওয়া যায় নাকি কি দেখতেছি কি করতেছো তোমরা বাদ দিয়ে পানি সাময়িক ভাবে আটকানো যায় কিন্তু বাঁধ যখন ভেঙে যায় এবং বন্যা সৃষ্টি হয় যে বন্যা কেউ করতে পারে না ইয়ার কি পেয়েছে

সময় আসুক সময় আসুক বুঝবি রেপোর্ট কিভাবে দেওয়া হয় এই বাংলাদেশের জামিনের মধ্যে কোনো নাস্তিক রাখা হবে মুসলমানদের দেশে কি ভাবছ হ্যাঁ সাহস শিশুস্থানী অনুমায় ক্রামদেরকে ধর্ম ব্যবসায়ী বলবা আর আমরা চুপচাপ বসে থাকবো তুমি কি জানো বাংলাদেশে এখন হাজার মুসলমান আছে যারা রক্ত দিবে জীবন দিবে শহীদ হবে কিন্তু নাস্তিকদের বুঝে লড়াই করবি করবি সব সময় চলে আসে ডাক দেওয়ার বেশি সময় বাকি নাই যখন ইনশাল ইসলামের জন্য ডাক দেওয়া হবে সবাই যাবে বলবেশালে হবে খেয়াল রাখো অবস্থা খুবই সঙ্গীন তোমরা জানো না কি চলতেছে তোমরা জানো না এ দেশটাকে স্পেন বানাবার চলতেছে দেশ থেকে তুর্কি বানাবার চক্রান্ত চলতেছে এই দেশটা থেকে গোটা মুসলমানকে তাড়িয়ে দেওয়া ষড়যন্ত্র চলতেছে এই যে আপনাদের পাশে ভারত এই ভারত চায় দেশে টুপি না থাকুক এই ভারত চায় এ দেশে মাসজিদ না থাকুক এই ভারত চায় দেশে মাসজিদ মাদ্রাসা না থাকুক এই ভারত চায় এই হাজার হাজার জনগণ আজকে দিনের পথে আসতেছে এরকম দিনের পথে মানুষ না আসুক ইনশাআল্লাহ আমরা ওয়াসি লড়ব লড়তে থাকব বাতিলদের সামনে মাথা নত করব না করব না মুসলমান মাথা নত করা জাতি না ঠিক তারা শহীদ হতে পারে তারা ভেঙ্গে যায় মস্কে চায় ঠিক ইয়ারকি জায়গা পায় আমি দেখতেছি কি করতেছে মাফিলকে জানো দিবে না মোনার বাবার জায়গা ঠিক শুধু কি মাফিলের দাওয়াত দেওয়ার জন্য অনুমতি নেওয়ার জন্য গুপ্ত হয় এই টেবিলে সেই টেবিলে অমুক টেবিলে অমুক টেবিলে ঠিক বাংলাদেশে একটা মাহফিল করব না কিন্তু তুমি গুপ্ত

আমরাও করি না রাশির ভয় আমাদের আগেকার কেউ করে নাই আমরাও করি না মৃত্যু মুসলমান ভয় পায় না মৃত্যুর যা মনে চায় তাই করতেছে সোনাম সোনা সত্যার হওয়ার খেয়াল রাখাও খুব কঠিন এক হাজার মাদ্রাসার আমি বৃষ্টি করছি সাহসটা বুঝেন আপনি আconstraintTopন मतदार দরশন হয় না যেই প্রতিষ্ঠানে দরশন হয় তার বিধি লিস্টি হয় না ঠিক কোন মাদ্রাসায় অস্ত্র পাওয়া যায় না যেই প্রতিষ্ঠানে অস্ত্র পাওয়া যায় তাদের বিধি লিস্টি হয় না ওই যে নিউ মার্কেটে রোজার সময় যারা খুন করতে তাদের বিধি লিস্টি হয় না আর যেই মাদ্রাসায় সব সময় কুরআন তেলাওয়াত হয় দুরূদ পড়া হয় যারা তাহাজ্জুদ নামাজ পড়া হয় তার লিস্টি হয় এই লিস্টি যারা কোষে তাদের হাত ভেঙে দেওয়া হবে